আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি আমল নিয়ে হাজির হয়েছি যে পরিসাধন একদম সহজ একটি আমল। এই আমল করে যে কোনো মানুষই পরি হাসিল করতে পারবেন, পরীকে সামনে আনতে পারবেন, পরীর সাথে কথা বলতে পারবেন। মাত্র 21 বার আল্লাহর একটি নাম জপবেন, আপনার সামনে একটি নেককার পরী এসে হাজির হবে। সেই পরীকে আপনি যে কোনো জায়েজ পন্থায় কাজগুলি করিয়ে নিতে পারবেন। দেখা যাচ্ছে আপনার যে কোনো বিষয় চিকিৎসা বা যে কোনো বিষয় সেই পরীকে বলবেন, সে কাজগুলি করে দিবে। তার সাথে আপনি বন্ধুত্ব করতে পারবেন, তার সাথে আপনি দুস্থ করতে পারবেন, তার সাথে আপনি তার রাজ্যে যাইতে পারবেন, পরীর রাজ্যে আপনি যাইতে পারবেন, সে পরীর সাথে আপনি বন্ধুত্ব করতে পারবেন, সেই পরীর সাথে আপনি ঘুরতে পারবেন, আপনার যা ইচ্ছা হবে আপনি তাই করতে পারবেন সেই পরীর সাথে। যে এই পরীটাকে আপনি নারী বা পুরুষ সকল মানুষই এটাকে সাধন করে কাছে আনতে পারবেন। মাত্র 21 বার পাঠ করলেই পরীটার সামনে এসে হাজির হবে। এই আমলটি সকল ধর্মের মানুষ করতে পারবেন। যেমন কিছু বাচ্চা পোলাপান আছে 15, 16, 20 বছর থেকে বৃদ্ধ পর্যন্ত যে সকল মানুষ আছে সকলের মানুষই কিন্তু এই পরীটাকে হাসিল করতে পারবেন। এটি একদম সহজ একটি আমল, যা আমার কাছে অনেক বন্ধুরা রিকোয়েস্ট করতেছে যে কমেন্ট করে ফোন করে বলে যে আমাদেরকে কিছু সহজ আমল দেন যেন আমরা পরীর সাথে কথা বলতে পারি, পরীর সাথে দুস্থ করতে পারি, পরীর সাথে বন্ধুত্ব করতে পারি, পরীর রাজ্যে যেয়ে আমরা দেখতে পারি। সেই পরী আপনাকে পরীর রাজ্যে নিয়ে যাবে। এমনই একটি আমল নিয়ে আমি হাজির হয়েছি, যারা নাকি আপনারা অনেকেই পরী সাধন করতে যে পারতেছেন না, অনেক কঠিন আমল, তার জন্য আজকে সহজ আমলটি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এই আমলটি যদি আপনি করতে চান, এইটার কিন্তু একটা অনুমতি লাগবে, তার জন্য আমি অনুমতি দিয়ে দিব, সমস্যা নাই। যে আপনারা অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করবেন, তারপরে একটি লাইক দিবেন, তারপরে ভিডিওটাকে শেয়ার করবেন, একটি কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন। তো ইনশাআল্লাহ আমি একটি লাইক মারবো, বুঝতে পারবেন আপনাকে অনুমতি দিয়ে দিছি। অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করতে হবে, লাইক সাবস্ক্রাইব করে নিতে হবে। আমার মন থেকে অনুমতি পেতে গেলে আগে এই কাজগুলো আপনি করে নেবেন, তারপরে আমলটি করতে যাবেন। এই আমলটি হলো একদমই একটা সহজ। এই আমলটি আমি অনেক কষ্ট করে সংগ্রহ করছি, আমার এক বন্ধুর কাছ থেকে এই আমলটি নিয়ে হাজির হয়েছি, কারণ আমার কাছে যে সকল আমল আছে প্রতিটির কঠিন কঠিন আমল। তাই আপনাদের মাঝে এই আমলটা আমি অনেক কষ্ট করে সংগ্রহ করেছি, এই আমলটা আপনাদের দিচ্ছি। এই আমল করে আমার বন্ধু বলেছিল অনেক মানুষ কামিয়াবি হয়েছে, ইনশাআল্লাহ আপনারাও হতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এখন সরাসরি বলবো আমলটা আপনি কিভাবে করবেন।
যে এই আমলটি যখন আপনি করতে যাবেন, যে কোনো দিন বা যে কোনো সময় আপনি করতে পারবেন, এর কোনো বাজগিস নাই। আপনি যে কোনো খাবার খেতে পারবেন, এটি আপনি যে কোনো অবস্থায় হোক সমস্যা নাই, করতে পারবেন, যে কোনো দিনে করতে পারবেন। এই আমলটি করার আগে অবশ্যই আপনার দিনটা যে কোনো দিন হোক সমস্যা নাই, কিন্তু রাত 12টার পরে বসতে হবে। বসে আপনি জায়নামাজে বসে কেবলামুখী হয়ে বসে সামনে আগরবাতি জ্বালিয়ে নেবেন। জ্বালানোর পরে আপনি কি করবেন, দুরুদ ইব্রাহিম আপনি 21 বার পাঠ করবেন। তারপরে আল্লাহর একটি নাম আছে, এই নামটি আপনি 21 বার পাঠ করবেন। সে নামটি আমি বলে দিচ্ছি, আল্লাহু সামাদ, শুধু এতটুকুই, আল্লাহু সামাদ, এইভাবে 21 বার পাঠ করবেন। তারপরে আবার দুরুদ ইব্রাহিম 21 বার পাঠ করবেন, আপনার কমপ্লিট হয়ে গেল। এইভাবে পাঠ করবেন। পাঠ করার সময় কিন্তু চোখ বন্ধ করে নিতে হবে। এইভাবে আপনি আমল করেন, আপনার সামনে 21 বার পড়ার পরে দেখবেন আপনার সামনে একটি নেককার পরী আয়েশা হাজির হবে। আয়েশা আপনাকে সালাম দিবে। সালাম দেওয়ার পর সে বলবে, তুমি আমাকে কেন ডাকছো, কিসের জন্য ডাকছো, এটি সে বলবে। বলার পর আপনি সালামের উত্তর দিয়ে বলবেন যে তোমার সাথে আমি বন্ধুত্ব করতে চাই, তোমার সাথে আমি সম্পর্ক করতে চাই, তোমার সাথে আমি দোস্ত করতে চাই, আমি তোমাদের দেশে যেতে চাই, দেখতে চাই, আর তুমি আমার কাজগুলি করে দিবা। এরকম ভাবে আপনি তাকে বলবেন। পরে আপনাকে কিন্তু সে টাকা পয়সা অর্থ সম্পদ দিতে পারে। আপনি কখনো ধন সম্পত্তি লোভ করবেন না, তার সাথে বন্ধুত্ব করবেন, এই হবে। তারপরে সেই পরীকে বলবেন, পরবর্তী তোমাকে আমি কি করে ডাকবো, আমাকে তোমার যে গোপন নামটা বলে দিয়ে যাও। তখন সেই পরী আপনাকে গোপন নামটা বলে দিয়ে যাবে। তখন আপনি সেই নাম ধরে যখনই ডাক দিবেন, পরীটা আপনার সামনে এসে হাজির হবে। আপনি যে কোনো কথা বলতে পারবেন। এইভাবে আপনি আমল করেন, ইনশাআল্লাহ কিছুদিন করেন, দেখবেন যে পরী আপনার সামনে হাসিল হবে। যাই হোক বন্ধুরা, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করুন, সে ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। সকালে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।